আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ইরফান সেলিমের বাসায় অভিযানে যা পাওয়া গেছে সেভাবেই মামলা করা হয়েছে। বিচারাধীন বিষয়ে মন্তব্য করতে রাজি নন র‌্যাব মহাপরিচালক। বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে র‍্যাবের সেবা সপ্তাহ ও রক্তদান কর্মসূচিতে র‌্যাব মহাপরিচালক চৌধুরী আবদুল্লাহ আল মামুন একথা বলেন। ইরফান সেলিমের বাসায় সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয় বলেও জানান তিনি। সেবা সপ্তাহে সারা দেশে পাঁচশো র‌্যাব সদস্য রক্তদান করেছেন। এই রক্ত গরিব, অসহায় ও র‌্যাব সদস্যদের বিনামূল্যে দেওয়ার কথাও জানান র‌্যাব মহাপরিচালক।
সাংবাদিক বন্ধুগণ,
নির্মমভাবে নিহত পরিবারের সদস্যদের যেতে পারি না। বিশেষ করে শীতবস্ত্র বিতরণের কাজগুলো আমরা।
এবং প্রতিবন্ধী।
অভিযান পরিচালনা করেছি। আমরা অভিযানের সময় এই যতটুকু জিনিস আমরা পেয়েছি এর ভিত্তিতে আমরা মামলা করেছি। পরে তদন্ত করে পুলিশ যা পেয়েছে এর উপরে তারা তদন্ত প্রতিবেদন দাখিল করেছে। এখন এটা আদালতের বিচার্যের বিষয় এবং বিচার্য বিষয় নিয়ে আমরা আর অতিরিক্ত কথা বলতে চাচ্ছি না।